আচ্ছা, তাহলে আমরা আবার এক নম্বর কোয়েশ্চেনটার ব্যাখ্যায় যাই। প্রথম যে পার্টটা, ওইখানে কি বলছে? He usually watch T V only at night. Underline করো ইউজুয়ালি। এই ইউজুয়ালি থাকার কারণে আমরা কোন টেন্সে এটাকে অ্যান্সার করব? Present indefinite tense. আচ্ছা, এবার সাবজেক্টটাকে আন্ডারলাইন করো, হি। বলো, সাবজেক্টটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, ভার্বের সাথে কি যোগ হবে? সো অ্যান্সার কি হবে? ওয়াচেস। ক্লিয়ার ভাইয়া? সো অ্যান্সার কি হবে? ওয়াচেস। সো এটা গেল প্রথম পার্ট। এবার সেকেন্ড পার্টটায় আসি। But he watch T V now. বলো, কোনটা আন্ডারলাইন করব? নাও। এই নাও যে দেখলাম, এই ইন্ডিকেটরটা দিয়ে বুঝবো কি সেন্টেন্সটা হবে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে অ্যান্সার কি হবে? Is watching. Answer কি হবে? Is watching. Clear ভাইয়া? আচ্ছা।